একটি কথা প্রথম দিকে বলছিলাম, আর সে কথাটি আবার একটু বিস্তারিত বলি, সংক্ষেপে শুধু ইঙ্গিত করে। সেটা হচ্ছে যে অধিকাংশ মানুষরা আত্মীয়তার সম্পর্ক রাখে কিসের? দুনিয়াদারির স্বার্থে। যে যেমন করবে তার সাথে তেমন করব। এটা যদি করেন তো বেশি কোনো ফলাফল পাবেন না, বেশি ফলাফল সমান সমান, এটা তো সবার সাথেই করে। যারা আত্মীয় স্বজন নাই, এমনকি অমুসলিমও যদি আপনার দরদি হয়, আপনিও তার দরদি। অমুসলিম যদি রাত 12টা 1টা আপনার যে কোনো হেল্পের জন্য চলে আসে, আপনিও ছুটবেন তার জন্য, করবেন না? করছেন আপনি। আপনার বিভিন্ন কোম্পানিতে থাকছেন, আপনার রাত 2টো 3টের সময় ফ্লাইট আছে, আর আপনার কোম্পানির ড্রাইভার বা আপনার সাথী সঙ্গী যারা কোম্পানির আছে, রুমমেট আছে, রাত 3টার সময় সারা রাত জেগে আপনাকে এয়ারপোর্টে রাখতে চলে যাচ্ছে। তো এক সময় ওরা যখন যাবে তখন করবেন না? সবার সাথে করছেন। তাহলে আত্মীয়দের সম্পর্ক আলাদা করে থাকলো কি তাহলে? শুধু মোকাফা মানে বরাবর, যে যতটা করবে তার সাথে ততটা করব। হ্যাঁ, এটা করলে কাজ হবে না, এটা করলে আত্মীয়তার সুসম্পর্ক আপনি রাখলেন না, আত্মীয়তার খাতির আপনি করলেন কি তাহলে? তো যারা আত্মীয়তার সম্পর্ক রাখেন না তাদের সাথে রাখতে পারেন, তাহলে এটা বড় অন্তরের পরিচয় দেওয়া হবে যে আপনার কলব অনেক বড়, আপনার কলিজা অনেক বড়, তাহলে আপনার অন্তরে অনেক জায়গা আছে। হ্যাঁ, আপনার অন্তর এত সংকুচিত না। এই মর্মে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন সহিহ মুসলিমের হাদিস 4640 নম্বর হাদিস। বলছেন, আতা রাজুলুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু কাছে জনৈক ব্যক্তি আসলো, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ইন্নালি কারাবা, ভুক্তভোগী লোক, আত্মীয়দের জুলমের শিকার, দুর্ব্যবহারের শিকার, আত্মীয় স্বজনদের সাথে খুব ভালো ব্যবহার করে কিন্তু ওরা খারাপ করে। বলছে আমার কিছু আত্মীয় স্বজন আছে, নিকট আত্মীয় আছে, লোহম আত্মাউনি, তাদের সাথে আমি সুসম্পর্ক রাখি, ওরা আমার সাথে সম্পর্ক ছিন্ন করে, খারাপ ব্যবহার করে। ওয়া উহসিন ইলাইহিম, তাদের সাথে ভালো আচরণ করি, ওয়া ইউসিউনা ইলাইয়া, তারা আমার সাথে খারাপ আচরণ, বদ আচরণ করে। ওয়ায়াজহালুনা আলাইয়া, আমার সাথে তারা মূর্খামি পরিচয় দেয় এবং তারা দুর্ব্যবহার, খারাপ ব্যবহার করে থাকে। ওয়া আহলুম আনহুম, কিন্তু আমি ধৈর্য ধারণ করি। তারা যখন মূর্খামি করে তখন আমি কি করি? ধৈর্য ধারণ করি। আমাদের হ্যাঁ গ্রামে গঞ্জে একটি কথা আছে যে কুকুর কামড় দিলে কামড় দিতে হয় না। হ্যাঁ, এক শ্রেণীর লোক আছে, তুই পারবি আমি পারবো না, হ্যাঁ তুই এরকম করবি আমি কি ছাড়বো? তাহলে আপনি তো কুকুরের চরিত্রের লোক। হ্যাঁ না, কুকুর কামড় দেয় আপনি কামড় দেবেন না, এই কাজ করলে হবে না। জি, তো ভালো আচরণ করতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ব্যক্তি বড় দুঃখের সাথে, দুঃখ ভরা অন্তর নিয়ে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আত্মীয়দের সাথে আমি ভালো ব্যবহার করি, তারা খারাপ ব্যবহার করে, আমি তাদের সাথে মিলে থাকতে চাই, তারা আমার সাথে মিলে না, তারা আমার সাথে মূর্খামি করে, অথচ আমি খুব ধৈর্য ধারণ করি। কালা, তখন বললেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাইন কানা কামা তাকুল, যদি ব্যাপারটা এমনটাই হয় যে এইরকম আচরণ তারা করছে আর তুমি ভালো করছো, ফাকান্নামা তুসিফুহুমুল মাল্লা, তাহলে যেন তুমি তাদের মুখে গরম ছাই ঢুকিয়ে দিচ্ছ বা ছাই ছিটিয়ে দিচ্ছ। গরম আগুন, উত্তপ্ত আগুন রয়েছে ছায়ে, হ্যাঁ কাঠের আগুন, আর আপনি কারো মুখে আপনি কি করছেন? ছিটিয়ে দিচ্ছেন আপনি। যদি এমনটা হয় যে তুমি ভালো আচরণ করছো আর তারা তোমার সাথে খারাপ আচরণ করছে, তাহলে তুমি গরম ছাই তাদের মুখে ছিটিয়ে দিলে, তার মানে তারা হচ্ছে ক্ষতিগ্রস্ত, তুমি ক্ষতিগ্রস্ত না।
আর তুমি যতদিন পর্যন্ত এই ভালো আচরণ করতে থাকবে আর তারা মন্দ ব্যবহার করছে, খারাপ আচরণ করছে, আল্লাহ তোমার স্পেশাল সাহায্য করতে থাকবেন। সর্বদা আল্লাহ জাহিরুন আলাইক, তোমার সাহায্যকারী থাকবেন। কে আল্লাহ সাহায্য চান? আল্লাহ তোমার সাথে থাকবেন, তোমার সাহায্য করবেন যতদিন পর্যন্ত এই ভালো চরিত্র তুমি ধরে রাখতে পারবে। এবং নববী রহমতুল্লাহ আলাইহি সহিহ মুসলিমের যেহেতু প্রসিদ্ধ ভাষ্য তার রয়েছে, তিনি বলছেন যে কান্নামা তসিফুহুমুল মাল্লা, তুমি গরম বালি বা গরম ছাই ছিটিয়ে দিলে, এর অর্থ কি বলছেন? কান্নামা তুতইমুহুমুর রামাদ আল হার, যেন তুমি তাকে গরম ছাই খাওয়াই তার মুখে ঢুকিয়ে দিলে। এটার অর্থটা কি, উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে ওহুয়া তাশবিহুন লিমা ইয়ালহাকুহুম মিনাল আলামে বিমা ইয়ালহাকু আকিলার রামাদিল হার মিনাল আলাম। একজন মানুষ যদি গরম ছাই, যাতে আগুন রয়েছে, ছাই খায়, তাহলে তার কত কষ্ট হবে? কষ্ট হবে না হবে না? হ্যাঁ, মুখ পুড়ে অবস্থা খারাপ হয়ে যাবে, তার অবস্থা খারাপ হয়ে যাবে। ঠিক তেমনই তুমি যখন তার সাথে ভালো আচরণ করছো বা তাদের সাথে ভালো আচরণ করছো আর তারা খারাপ আচরণ করছে, তার মানে তারা নিজেদের ওই রকমই ক্ষতি করছে যেমন কোনো ব্যক্তি যদি মুখের ভিতরে গরম ছাই রাখে আর তার মুখের ভিতরটা জ্বলে অবস্থা খারাপ হয়ে যায়, ঠিক তেমনই তারও নিজের অবস্থা খারাপ করছে, তোমার কিছু করেনি, তোমার কোনো ক্ষতি হলো না। আত্মীয়তার সুসম্পর্ক কিভাবে বহাল রাখবেন? বহাল রাখার সংক্ষেপে দুটো তরিকা, একটা হচ্ছে ইতিবাচক আর নেতিবাচক। ইতিবাচক আর নেতিবাচক। আমি এখানে একটা কথা বলে রাখি, আমার সাথী সঙ্গী যাদের সাথে আমি যখন থেকে কোরআন হাদিস কিছুটা বুঝতে শিখেছি, তো তাদের সম্পর্কে এটা আমার ভূমিকা, এবং আমি অনেককে বলে দিই যখন দেখি যে হয়তো কেউ আচরণটা মানে ব্যতিক্রম হয়তো, তখন আমি বলে দিই, দেখেন আমি এমন মানুষ যে আমি যদি আপনার উপকার নাও করতে পারি, ভালাই নাও করতে পারি, আমার দ্বারা কোনো ক্ষতি হবে না। এটা সর্বনিম্ন ভালো আচরণ, যে আমি আপনার কিছু করে দিতে পারলাম না উপকার, কিন্তু আপনার ক্ষতি আমি করব না। এই চরিত্র ধরে রাখার চেষ্টা করবেন, এই চরিত্র ধরে রাখার চেষ্টা করবেন। তো ওলামায়ে কেরামগণ বলেছেন যে সেলাতুল আরহাম, আত্মীয়তার সুসম্পর্ক হবে ইতিবাচক। ইতিবাচক মানে আপনি সদাচরণ করবেন, ভালো আচরণ করবেন, ভালো আচরণ করবেন, পজিটিভ। আর নেতিবাচক মানে কাফুল আজা, খারাপ আচরণ করবেন না, খারাপ আচরণ করবেন না। দুটোই করতে হবে, যেমন ভালো আচরণ করবেন তেমন খারাপ আচরণ করবেন না। কারণ অনেকে আছে আমাদের সমাজে, পারিবারিক যে কাঠামো রয়েছে তাতে অনেক ছেলে মেয়েরা আছে, বাপ মাকে তো দেয়, বাপ মায়ের জন্য তো খরচ করে করে, কিন্তু ভাই বোনের জন্য খরচ করে, আর খরচ করে তার সাথে দুর্ব্যবহার করে, হ্যাঁ, ছোট ভাইদের পড়িয়ে মানুষও করেছে, আর খুব খারাপ ব্যবহার করছে, হ্যাঁ, যখন তখন তিরস্কার করে, হ্যাঁ তোরা নিমক হারাম, তোরা এইরকম করে মানুষ করলাম, এই করলাম, সেই করলাম। তাহলে আপনি কি ভালো করলেন, মন্দ করলেন, ভালো করলেন, মন্দ করলেন, তার মানে আপনার মধ্যে পজিটিভ আছে আর নেগেটিভ নেই। এবার বুঝতে পারছেন কথা? অর্থাৎ কারোর সাথে ভালো আচরণ করলে ভালো আচরণ যেমন করতে হবে, তেমন খারাপ আচরণ থেকে বেঁচে থাকতে হবে। ভালো করলেন, মন্দ করলেন। অনেকে মূর্খ আমাদের সমাজে আছে, বাপ মার খুব দেখাশোনা করে, হ্যাঁ, আর খেদমতো করে, আর ডাক্তারখানা নিয়ে যায়, অনেক খরচ খরচা করে, আর যখন তখন বাপ মা, আপনার হুঁশ নেই, হ্যাঁ বুঝেন না, হ্যাঁ দিনের দিন আপনি একেবারেই হয়ে যাচ্ছে, আরে বাপ মাকে বকাবকি, এগুলো তো ভালো আচরণ হইল না, তাই না? আপনি কষ্ট দিচ্ছেন, খেতে দিচ্ছেন, কষ্ট দিচ্ছেন, উপকার করছেন, কষ্ট দিচ্ছেন ভাই বোনদের, আত্মীয় স্বজনদের। না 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 না, এটা কোনো আপনার সেলাতুল আরহাম হলো না। আলোচনার শেষখানে যেহেতু কথা শেষ হয়ে গেছে, আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক বহাল রাখবে যেই কাজগুলির মাধ্যমে, সংক্ষেপে বলি। 1 নম্বরে সালাম দিবেন। আর আলহামদুলিল্লাহ বাংলাদেশের সালামের প্রচলনটা আছে, অন্য অন্য জায়গা তো আমি বিশ্বের সমস্ত দেশের চাইতে যদি সালাম কোথাও বেশি থাকে, তা আমার জ্ঞান মোতাবেক, নলেজ মোতাবেক, হ্যাঁ, বেনামাজিও সালাম দেয়, নাস্তিকও সালাম দেয়, দেয় না, দেয় না? হ্যাঁ, তো সালাম দেয়, সালামটা আছে। তো এই যে একটা ভালো গুণ আছে, তার চাইতে ভালো গুণ যেগুলো সেগুলি ঠিক থাকতে হবে, তৌহিদ ঠিক থাকতে হবে। কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, সালাম দেবেন, হাসি মুখে কথা বলবেন, যেটা পশ্চিমাদের মধ্যে আছে, হ্যাঁ, অমুসলিমদের মধ্যে আছে। আপনাকে চেনে না কিছু জান, অফিসার, আমাদের দেশের অফিসারগুলো কি যে অহংকারী হয়, দাম্ভিক হয়, কিন্তু আমি পশ্চিমা দেশের অফিসার হাসি মুখে কথা বলছে। যে কোনো জায়গায় আপনার কোথাও রাস্তাঘাটে কোথাও দেখা হচ্ছে, একটা মুচকি হাসি দিল। কেন মুচকি হাসি দেওয়া? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে শিখিয়েছেন। আপনাকে কেন খ্রিস্টানের কাছ থেকে শিখতে হবে? কেন আপনাকে পশ্চিমাদের কাছ থেকে শিখতে হবে? রসুলুল্লাহ আপনার জন্য আদর্শ। জি, তো মুচকি হাসি দেওয়া, কষ্ট দেওয়া থেকে বিরত থাকা, মাঝে মাঝে দেখা সাক্ষাৎ করা, অসুস্থ হলে তাদের পরিচর্যা করা বা খোঁজ খবর নেওয়া, যে যতটা বেশি হক রাখে, কাছে আছে তাহলে খেদমত করতে হবে। মাঝে মাঝে হাদিয়া তো উপঢৌকন দেওয়া, কারণ উপঢৌকন দিলে কি হয়, মনটা বড় হয়, তারপরে মনে যদি বিরূপ ধারণা থাকে, ভুল বুঝাবুঝি থাকে, সেগুলি দূর হয়। যদি আত্মীয় স্বজন অভাবী হয়, আর্থিক সংকট থাকে, তাহলে তাদের জন্য খরচ খরচা করা, তাদের আপনার শীত বস্ত্র দিলেন, রমজানে দিলেন, ঈদে দিলেন, মাঝে মধ্যে দিতে আছেন, জি, ইত্যাদি। যাদেরকে জাকাত দেওয়া যায় তাদেরকে জাকাতও দিতে পারেন, আর যাদেরকে জাকাত দেওয়া জায়েজ নয়, যাদের খরচ আপনার উপর সরাসরি ফরজ রয়েছে নিচে অথবা ওপরে, তাদেরকে আপনি জাকাত দিতে পারবেন না, কিন্তু আপনি তাদেরকে দেবেন, টাকা পয়সা খরচ করবেন তাদের জন্য। এইরকমই সুখে দুঃখে আপনি তাদের শরিক হবেন, সুখে তার মানে বিবাহ শাদীতে শরিক হবেন আপনি, হ্যাঁ হ্যাঁ, ঈদগুলিতে শরিক হবেন আপনি, কারো ছেলে মেয়ে হয়েছে খুশি আকিকা হয়েছে শরিক হবেন আপনি, দুঃখের সময় শরিক, কোনো বালা মুসিবত হয়েছে, আর কেউ মারা গেছে ইত্যাদি ইত্যাদি, তাতে শরিক হবেন আপনি। তারপরে আপনি মোবারকবাদ পেশ করবেন, কারো ছেলে মেয়ে হয়েছে মোবারকবাদ পেশ করে দোয়া দেবেন আপনি, ঈদের সময়গুলিতে দেখা সাক্ষাৎ করে মোবারকবাদ দেবেন ইত্যাদি ইত্যাদি। কিন্তু বেদাতি ঈদে নাই। সুন্নতি ঈদ হচ্ছে কয়টি? দুটি। এই নয় যে ঈদে মিলাদুন নবীতে আত্মীয়দের সাথে একটু দেখা সাক্ষাৎ করে আসি, না। এই নয় যে চলো আমার ছেলের জন্মবার্ষিকী, মৃত্যুবার্ষিকী, অমুকের আমার বাবার, এগুলো হারাম, এগুলো হচ্ছে হারাম। এইরকম কোনো ঈদ পরব বা সুখ দুঃখ আর বার্ষিকী পালন এসব ইসলামে নেই। জি। তারপরে দিনের গাইডলাইন দেবেন, যদি গুনাহগার হয়, বিভিন্ন গুনায় জড়িয়ে আছে, তাহলে গুনাহগুলি থেকে মুক্ত করার চেষ্টা করবেন। সমস্ত মুসলিমদেরকে করবেন, সমস্ত মানুষকে করবেন, কিন্তু বিশেষভাবে আত্মীয় বেনামাজি, আত্মীয়র মধ্যে বিভিন্ন গুনাহ আছে, তাহলে তাদের জন্য আরও বেশি আপনাকে চেষ্টা করতে হবে, আরও বেশি আপনাকে মেহনত করতে হবে। এটা অত্যন্ত জরুরি, যেটা অনেকেই খেয়াল করি না। আত্মীয় স্বজনকে শুধু টাকা দিচ্ছেন না আপনি, ওর শরীরটাকে পুষলেন খাইয়ে খাইয়ে, কিন্তু ওকে জাহান্নাম থেকে তো বাঁচালেন না আপনি। বেনামাজি থেকে গেল, বদাকিদাই থেকে গেল, মাজার পূজারি থেকে গেল, ও পীর পূজারি আর মিলাদি থেকে গেল, কেয়ামি থেকে গেল, তো কি করলেন আপনি? আর এসব হারাম সব অনুষ্ঠান করতে থাকলো, মরার নামে সব ভোজ ভাজ করতে থাকলো, তাতে সহযোগিতা করলেন আপনি, কি করলেন? জাহান্নামের দিকে ঠেলে দিলেন। সুতরাং আত্মীয়দের গুরুত্বপূর্ণ একটি হক আদায় করা হচ্ছে বা সুসম্পর্ক হচ্ছে, তাদেরকে আপনি তৌহিদ সুন্নাহর দিক নির্দেশনা দেবেন, হারাম নাজায়েজ থেকে সতর্ক করবেন, ফরজ ওয়াজিব যারা যাতে করে তারা আদায় করে তার জন্য চেষ্টা করবেন। এইরকমই পাড়া প্রতিবেশী কেউ আত্মীয় আর কেউ অনত্মীয়, তাহলে আপনি সমান সমান আপনি আচরণ করবেন না। কিছু পাড়া প্রতিবেশী আছে তার আত্মীয় নয়, তাদেরকে যতটা দিচ্ছেন আপনি ওই যে আত্মীয় প্রতিবেশী তার সাথে ওইটি। হ্যাঁ, যেমন আমাদের দেশে যেমন কোরবানির সময় গোস্ত দেওয়ার সিস্টেম আছে, আছে না নেই? এখন যে আত্মীয় নয় প্রতিবেশী তাকেও দিয়ে পাঠালেন হয়তো আধা কিলো, আর যে আপনার আত্মীয় তাকেও আধা কিলো, তাহলে আত্মীয়তার কি হক আদায় করলেন আপনি? প্রতিবেশীর হক আদায় করলেন আপনি। তাহলে অবশ্যই তাদেরকে প্রাধান্য দিতে হবে। এইরকমই তাদের পক্ষ থেকে যেসব দুঃখ কষ্ট পাবেন সেগুলি বরদাস্ত করতে হবে। দূরের লোক কষ্ট দিলে কষ্ট কম হয়, কাছের লোক কষ্ট দিলে কষ্ট বেশি হয়, কিন্তু এই বেশি কষ্টটা বরদাস্ত করার মতো আপনার মধ্যে শক্তি থাকতে হবে। আল্লাহ যেন তৌফিক দান করেন। এবং দাওয়ার কাজ আল্লাহ রাব্বুল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেইভাবে নির্দেশ দিয়েছেন, একটু যদি চিন্তা করে দেখি, দেখেন প্রথম আল্লাহ কি বলছেন, ওয়া আনজির আশিরাতাকাল আকরাবিন, তোমার নিকট আত্মীয়দেরকে আগে সতর্ক সাবধান করো জাহান্নামের আযাব থেকে, জান্নাতের পথে নাও। তারপরে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ইমানদার নিজেকে রক্ষা করো, তোমার পরিবার পরিজনকে রক্ষা করো জাহান্নামের আযাব থেকে।
তারপর আল্লাহ রাব্বুল বলেছেন, ওয়ামুর আহলাকা বিস-সালাতে, নিজের পরিবার, স্ত্রী, ছেলে মেয়েকে নামাজের জন্য নির্দেশ দাও। এগুলি কোরআনের কথা। জি, তো এগুলি হচ্ছে আত্মীয়তার সুসম্পর্ক। নামাজের কথা বলবেন, তৌহিদের কথা বলবেন, ইসলামের দাওয়াত দেবেন, নেকির কাজে দাওয়াত দেবেন, গোনার কাজ থেকে সতর্ক সাবধান করবেন। এইভাবে আল্লাহ রব্বুল যেন আমাদেরকে আত্মীয়তার সুসম্পর্ক মজবুত রাখার তৌফিক দান করেন এবং আত্মীয়তার সম্পর্ক যেগুলি আচার আচরণে, কথায় কাজে দুর্বল করে, সেগুলি থেকে আমাদেরকে পুরোপুরি বেঁচে থাকার তৌফিক দান করেন।